যায়, পনেরো বছর চলে যায়, পঁচিশ বছর যখন বয়স হয় বা আঠারো বিশ বছর হয়ে যায়, তখন এর সুবরি চুরি করে, আর একজনের নারকেল চুরি করে, আর একজনের ঘরে যায় চুরি করতে ওঠে, সমাজের মধ্যে অন্যায় অবিচার করে, আর একজনের মাথায় যায় বাড়ি দেয়, এলাকার ভদ্র মানুষের পেছনে লাগে। কাজই হচ্ছে খালি ওই মানুষের পেছনে লাগা। এই যে স্বভাব, যখন সে এই স্বভাব, খারাপ স্বভাব তার মধ্যে চলে আসে, তখন তাকে বোঝালে আর কাজ হয় না, মানতে চায় না। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে লোকমান হাকিমের সেই উপদেশগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করলেন। লোকমান হাকিমের পরে তার সন্তানকে বলছেন, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। লোকমান হাকিম বলছেন, বাবা, হে আমার প্রিয়তম কলিজার টুকরা সন্তান, ওয়াকসিদ ফি মাশিকা, তুমি যখন চলবে চলার সময় মধ্যম পন্থায় চলবে। ওয়াগদুদ মিন সাউতিক, তুমি কথা বলার সময় মানুষের সাথে কর্কট ভাষায় চেঁচায় মেচায় কথা বলবে না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। লোকমান হাকিম বলছেন, দেখো এই পৃথিবীতে একটা প্রাণী আছে গাধা। এই গাধার যেই আওয়াজ, গাধার যেই চেঁচানি, এটা মানুষের কাছে এত অপ্রিয়, এত ঘৃণিত। গাধার চেঁচানি কেকানি কেউ শুনতে চায় না। কারণ গাধা যখন চেঁচায় আওয়াজ করে, গলা খেরায় খেরায় আওয়াজ করে, খ্যাক খ্যাক করে এমন আওয়াজ করে যেই শোনে তার বিরক্তি আসে। লোকমান হাকিম বলছেন, শোনো, গাধার আওয়াজ মানুষের কাছে অপছন্দনীয়। কারণ হলো গাধা যখন আওয়াজ করে, খেকায় খেকায় আওয়াজ করে, যার কারণে তার আওয়াজ কেউ কেউ পছন্দ করে না। সুতরাং বাবা, তুমি তোমার আওয়াজকে গাধার মতো এভাবে চেঁচায় চেঁচায় করবে না, মধ্যম পন্থায় তুমি আওয়াজ করবে। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহু আকবার। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
আল্লাহ বলছেন, হে আমার প্রিয়তম সন্তান, আকিমিস সালাহ, সালাত কায়েম করবে। আল্লাহু আকবার। বাবা হিসেবে আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে নামাজ কায়েমের কথা আপনি নিজে বলবেন, বারবার বলবেন, বারবার বলবেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে সাড়ে নয় শত বছর বলেছিলেন। কত বছর? আর আপনি আমি এক দুইবার বলে আমরা তো নিরাশ হয়ে যাই যে ওর ধারে আর যাব না, ওকে আর ডাকবো না, ভালো কাজে আর যাব না, কতবার ডাকলাম সে মসজিদে আসে না। নূহ আলাইহিস সালামের চেয়ে বেশি তো আপনি ডাকেন নাই, কি বলেন? সাড়ে নয় শত বছর রাত দিন। ক্বাল রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আল্লাহ আমি রাত্রেও ডেকেছি, দিনেও ডেকেছি, যত তাদেরকে ডেকেছি ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, যত কল্যাণের দিকে ডেকেছি তত তারা ঘাড় বাঁকা করে ছাগলের মতো অন্যায়ের দিকে তারা আগাইছে। সমাজ এমন কিছু লোক আছে না নাই? আছে না নাই? এখনো আছে না? সব ফেরেশতা হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি ভালোর দিকে ডাকবেন, ছাগলের মতো ঘাড় বাঁকা করে পিছনের দিকে যাবে, ঠিক কিনা বলেন? তাই বলে কি সত্যের আওয়াজ বন্ধ হয়ে যাবে নাকি? সত্যের আওয়াজ বন্ধ হয়ে যাবে? লোকমান হাকিম বলছেন, আকিমিস সালাহ, বাবা তুমি সালাত কায়েম করবে, ওয়া আমুর বিল মারুফ, সমাজের মানুষকে সৎ কাজের আদেশ করবে, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে অন্যায় থেকে মানুষকে তুমি বারণ করবে। সালাত আপনি কায়েম করেন, নামাজ পড়েন, হয়তো আপনার কোনো বিপদ আসবে না। কিন্তু আপনি যখন দ্বিতীয় যে নির্দেশ, ভালো কাজের আদেশ, অসৎ কাজ থেকে মানুষকে যখন নিষেধ করবেন, তখন বিপদ আসে না নাই? তখন বিপদ আসে না নাই? এই যুবকগুলো যদি ওই আপনার ভবনা আপনার প্রাইমারি স্কুলের মাঠে বড় কনসার্টের আয়োজন করত, তাহলে সমালোচনা কেউ করতো না। কিন্তু এরা যখন মাহফিল করেছে তখন দেখবেন কিছু লোক থাকে, সব জায়গায় থাকে, ঠিক কিনা বলেন? কিছু লোক এদের পেছনে লেগে যাবে, আছে না নাই? সব জায়গাতে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে এবং দেশের অধিকাংশ জায়গায় আমরা দেখতে পাচ্ছি যুব সমাজ জেগেছে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে কন আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে নাস্তিক মুরতাদদের গায়ে জ্বালা শুরু হয়ে গেছে যেই যুবকদেরকে আগে সারা রাত গাজির গীতে রাখতাম, কনসার্টে রাখতাম, নাচ গান বাদ্যতে রাখতাম, তারা আজকে মাহফিলের আয়োজন করতেছে, মিডিয়াতে অনেকে বিষোদ্গারও করতেছে মাহফিল নিয়ে, ঠিক কিনা জোরে বলেন? তাদেরকে আমরা বলি, মাহফিল নিয়ে, দিন নিয়ে, কোরআন নিয়ে, তাফসির নিয়ে বিষোদ্গার করবেন না, করবেন না।
এই বিষোদ্গার করে কেউ টিকতে পারে নাই, কারো পরিণাম ভালো হয়নি, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত মানুষের মধ্যে দিয়েছেন, তখন ওই সমাজের কিছু ওই মাথা মাথা মোটা নেতারা ওরা আইন পাশ করেছিল, লা তাসমাউ লিহাজাল কোরআন, তোমরা এই কোরআনকে শুনতে পারবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না, কারণ কোরআন যেই শোনে তার ঈমান বেড়ে যায়, তার ঈমান কি হয়? বেড়ে যায়। ওরাও চেষ্টা কম করে নাই, কিন্তু পেরেছে। এই আবর্জনা সব পৃথিবী থেকে সব ওই কি বলে নালা পরনালা ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। আল্লাহর কোরআন ইসলাম পৃথিবীতে কায়েম রয়েছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কায়েম রাখবেন, ঠিক কিনা জোরে বলে। সম্মানিত হাজরিন, সুতরাং বলছিলাম লোকমান হাকিম তার সন্তানকে বলছেন নামাজ কায়েম করো, এরপরে কি করো? ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সমাজের লোককে ভালোর দিকে, কল্যাণকর কাজের দিকে ডাকো এবং খারাপ কাজ যারা করে তাদেরকে নিষেধ করো। দেখুন লোকমান হাকিম সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। এরপরে তিনি বলছেন ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান হাকিম বলছেন, বাবা তুমি যখন মানুষকে ভালোর দিকে ডাকবে আর খারাপ কাজ থেকে যখন বারণ করবে, নিষেধ করবে, তখন তোমার উপরে বিপদ আসবে। ওয়াসবির আলা মা আসাবাক, মানুষকে কল্যাণের দিকে ডাকার কারণে, মানুষকে খারাপ কাজ থেকে বারণ করার কারণে তোমার উপরে যখন বিপদ আসবে, খবরদার বিপদে তুমি যেন বিচলিত না হও। ওয়াসবির আলা মা আসাবাক। এই যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দ্বীনের কাজ করাচ্ছেন তাদের জীবনে বাধা আছে না নাই? আরো জোরে বলেন, বাধা আছে না নাই? এটা হচ্ছে যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী রাসূল পয়গম্বরদেরকে পাঠিয়েছেন, যেখানে বিশ্ব নবী সেখানে আবু জাহেল আছে না নাই? যেখানে মূসা সেখানে ফেরাউন, সব জায়গায় বাধা এসেছে। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, সন্তান দ্বীনের কাজ করতে গিয়ে, সৎ কাজ করতে গিয়ে, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করতে গিয়ে তোমার উপরে বিপদ আসতে পারে, বাধা আসতে পারে, জেল খাটা লাগতে পারে, ফাঁসির কাস্টে ঝুলা লাগতে পারে। এই সমস্ত বিপদের মুখোমুখি হয়ে বাবা তুমি অবিচল থাকবে, খবরদার তুমি যেন বিচলিত না হও। ওয়াসবির আলা মা আসাবাক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব ধৈর্যের সাথে তুমি পালন করে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সন্তানকে কিভাবে একেবারে প্র্যাকটিক্যালে হাতে কলমে বাবা শেখাচ্ছেন। এই বাবার সন্তান, এই বাবার সন্তান কত সৌভাগ্যবান। আল্লাহু আকবার। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। লোকমান হাকিম ইনি কিন্তু বড় কোনো ক্ষমতাশীল ছিলেন না, ভালো কোনো চেহারার অধিকারী ছিলেন না, কোনো সামাজিক বিশেষ ব্যক্তিত্ব ছিলেন না। তার প্রাথমিক জীবন অত্যন্ত জীর্ণ শীর্ণভাবে কেটেছে। ইনি ছিলেন হাবশি একজন গোলাম, মিশরে বসবাস করতেন। ওনার চেহারা ছিল মারাত্মক কালো এবং একটু বেটে টাইপের লোক ছিলেন, বেশি লম্বাও না। আবার তাফসির এসেছে পায়ের এই পাতা মোটা ছিল, খুবই গোশত বেশি ছিল, দেখতে ভালো দেখাতো না, ঠোঁটগুলো মোটা, আবার নাক লম্বা। এই লোকটা গোলাম, তিনি বকরি চড়াতেন। তিনি একবার এভাবে তার শেষ জীবনে আল্লাহ পাক যখন তাকে সফলতা দিয়েছেন, মানজিলে মকসিদে মা মাকসুদে পৌঁছানোর মতো আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা যখন করছেন, উনি এভাবে বক্তৃতা করে উপদেশ দিয়ে তিনি শেষ করছেন। তো ওই মঞ্চে একজন এসে বলতেছে, আপনি কি সেই লোকমান যে আমি অমুক জায়গায় অমুক এত বছর আগে আপনি আমার সাথে এভাবে বকরি চড়াইছিলেন, আপনি কি সেই লোকমান নাকি? বলে হ্যাঁ, আমি সেই লোকমান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আপনি এই পর্যায়ে উঠলেন কিভাবে? বলে আমার আল্লাহ উঠাইছে। সুবহানাল্লাহ বলেন। আমি একটা কাজ সব সময়ের জন্য আমি লক্ষ্য রাখি, গুরুত্বের সাথে করি, তা হচ্ছে এই, আমি যখন কথা বলি সকল অনর্থক কথা আমি এড়িয়ে চলি, অনর্থক কথা আমি বলি না। নাম্বার দুই হচ্ছে যা বলি সত্য সঠিক বলার চেষ্টা করি। আশা করি হয়তো আল্লাহ তাআলা এই ওসিলা আমাকে এই পর্যন্ত পৌঁছাইছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, বলছিলাম যে লোকমান হাকিম তার সন্তানকে বলছেন যে তুমি যখন এই সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে, নিষেধ করবে, তখন তোমার উপরে বিপদ আসবে, বাধা আসবে। এই বাধা বিপদে তোমাকে অবিচল অটল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অটল থাকার তৌফিক দেন, আমরা বলি আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন ভবনাবাসীর পক্ষ থেকে, ভবনা যুব সমাজের পক্ষ থেকে। সম্মানিত হাজরিন, বলছিলাম যে এভাবে করে লোকমান হাকিম পারিবারিকভাবে তার সন্তানকে তিনি নৈতিকতা শিখিয়েছেন, ধর্ম শিখিয়েছেন। তাহলে এক নম্বর কাজ হচ্ছে যে আমাদের এই নৈতিক শিক্ষাকে, ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। প্রতিষ্ঠানের ক্ষেত্রে বাধ্যতামূলক করবে সরকার, আর পারিবারিক ক্ষেত্রে মাতা পিতার দায়িত্ব, মাতা পিতারা এই দায়িত্ব পালন করবে। পারবো না আমরা ইনশাআল্লাহ? নাম্বার নাম্বার দুই হচ্ছে, আমি শুধু হেডিংটা বলে দেবো, ব্যাখ্যার যেহেতু আর সুযোগ নেই, আমাদের অতিথি তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন। আমি যে চারটা প্রধান চারটা কারণে সামাজিক অবক্ষয় আপনাদের সামনে চারটা বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, একটা বিষয় আলোচনা করেছি। নাম্বার দুই হচ্ছে এই প্রযুক্তির যথেচ্ছা ব্যবহার আমাদের সমাজে বেড়ে গেছে। ইন্টারনেট, এই ফেসবুক, এরপরে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এই এভাবে করে আপনার মোবাইল, ল্যাপটপ, এই টিভি, সিডি আমাদের ঘরে আছে না নাই? এগুলোর ব্যবহার এত আপনার কি বলে যে আপনার নিয়ন্ত্রণহীন ভাবে এই ব্যবহার শুরু হয়েছে, যে নিয়ন্ত্রণহীন ভাবে এগুলো ব্যবহার হওয়ার কারণে আমাদের সমাজে অন্যায় অবিচার বেড়েই চলেছে, ঠিক কিনা বলেন? বাচ্চা, একেবারে ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, সেও মোবাইলে আসক্ত, সেও মোবাইলে আসক্ত। আবার এই মা, সেও রান্না বান্না করতেছে, তার হাতে মোবাইল, সেও মোবাইলে আসক্ত। নিজের যুবক ছেলেটা, সেও মোবাইলে আসক্ত, গেম নিয়ে ব্যস্ত, পাবজি, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, ইউটিউব, এরপরে গুগলে চার্জ করে বিভিন্ন অশ্লীলতা নিয়ে ব্যস্ত, এভাবে পরকীয়ায় ব্যস্ত। এভাবে করে আমাদের সামাজিক অবক্ষয় দিন দিন বেড়ে চলেছে, পারিবারিক অবক্ষয়, পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে গেছে। এভাবে করে এই প্রযুক্তির যথেচ্ছা ব্যবহার যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, মোবাইল আমাদের প্রয়োজন আছে, তাই বলে রাত দিন চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে আপনি পড়ে থাকবেন হতে পারে না। আপনার সন্তান কেবলমাত্র পাঁচ বছর সাত বছর বয়স, তার হাতে আপনি মোবাইল দিয়ে তাকে আপনি শেষ করে ফেলছেন। তেরো বছরের মেয়ের হাতে টাচ মোবাইল দিয়েছেন, মেয়ে তো আপনার কি বলে ওই যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, বিভিন্ন ধরনের টিকটকে আসক্ত হয়ে তার জীবন ধ্বংস করে দিচ্ছে। এই জন্য নাম্বার দুই হচ্ছে প্রযুক্তির যথেচ্ছা ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার তিন হচ্ছে মাদক সেবন আমাদের সমাজে আছে না নাই? মাদক সেবন করার কারণে আমাদের সমাজটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। বাবাকে সন্তান অপমান অপদস্থ করছে, বাবার গায়ে পর্যন্ত হাত তোলে। মাদকের যখন সংকট পড়ে যায়, মাদকের অর্থের জন্য মাকে চার্জ করে, মায়ের গায়ে হাত তোলে, এমনও কুলাঙ্গার সন্তান আছে না নাই? এই মাদক দ্রব্য বেড়ে যাওয়ার কারণে সামাজিক অবক্ষয় বেড়ে যাচ্ছে। নাম্বার চার হচ্ছে, নাম্বার সাত হচ্ছে যে সামাজিক অন্যায় অপরাধের উপযুক্ত শাস্তি না থাকার কারণে অন্যায় অপরাধ হচ্ছে। এক ধরনের লিডারেরা, গডফাদারেরা সেগুলোকে শেল্টার দিচ্ছে, তাদের সমর্থন দিচ্ছে, ঠিক কিনা বলেন? ন্যায় বিচার না থাকার কারণে, অন্যায়ের সঠিক বিচার যদি থাকতো, কোরআনের বিচার যদি থাকতো, তাহলে এই সমাজে কোনো প্রকার অন্যায়, অবিচার আর দুর্নীতি থাকতো না, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং যদি আমরা আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের পরিবারে যদি আমরা শান্তি আনতে চাই, অবক্ষয় দূর করতে চাই, তাহলে চতুর্থ নম্বর হচ্ছে কোরআনের রাজ কায়েম করতে হবে। যদি কোরআনের রাজ আমরা কায়েম করতে পারি, আপনার আমার সমাজ শান্তির সমাজে পরিণত হবে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা? পাঁচই আগস্টের গণ আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা ফ্যাসিস্ট মুক্ত রাষ্ট্র আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সত্যিকারে সেই ইসলামী রাষ্ট্রের যেই স্বপ্ন দেশের মানুষ দেখে, আমরা কিন্তু সেই পর্যন্ত আজও যেতে পারিনি, ঠিক কিনা বলেন? সেটা হচ্ছে আমাদের সামনে, সেই সুযোগ হচ্ছে আমাদের সামনে। আজকে মাহফিল থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, যদি এদেশে ন্যায় ইনসাফ কায়েম করতে গিয়ে, এদেশে সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে, মেহনতি দুঃখী মানুষের অধিকার ফিরিয়ে আনতে গিয়ে আরো হাজারো যুবকের রক্ত প্রয়োজন হয়, তাহলে আমরা সেই শহীদি কাফেলায় শামিল হয়ে যাব। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
সম্মানিত হাজেরিন, এই আশাবাদ ব্যক্ত করে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথায় কেউ কষ্ট পেয়েছেন নাকি? কষ্ট পেয়েছেন? আপনারা যে তোমার এলাকাবাসী, ঠিক কিনা? যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। ভালো যে কথাগুলো হয়েছে আল্লাহ পাক যেন পুরুতে শুরুতে আমাকে আমল করার তৌফিক দেন, আপনাদেরকে আমল করার তৌফিক দেন। আমরা বলি আমিন।
আলহামদুলিল্লাহ।